শুরু হয়ে গেছে, ভিতরে যাই আগে, গির্জা শুরু হয়ে গেছে।
আমাদের হৃদয়ের সেই অবক্তব্য প্রার্থনাগুলো থেকে যাচ্ছে।
খুশি, খুব খুশি সিয়া। এই এলাম চুমকিদের বাড়ি। হুম, আজকের এটা করেছে টেবিল বেরোলাম, সামান্য কিছু মুদিখানার বাজার আছে সেটা করে নিয়ে চলে আসবো, আর অন্য কোনো বাজার নেই। সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর আজকে রবিবার, পবিত্র দিন, সানডে, চার্চে যাওয়ার দিন আজকের আমার। তাই চার্চে যাব এখন, চার্চ থেকে ঘুরে তারপরে বাজার করে বাড়ি ফিরব। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। ঠান্ডা একটু পড়েছে, যার জন্য জ্যাকেটটাও পরে নিয়েছি। সকালবেলায় তো ঠান্ডা একটু বেশ ভালোই পড়ে। তো যাই হোক, আর কাজের ছেলেরাও চলে এসছে। শ্রিয়াংশ উঠে গেছে, কিন্তু এখনো খাট থেকে নামিনি, খাটে শুয়ে শুয়ে এসে মোবাইল শুনছে। আর চুমকি উঠে গেছে অনেকক্ষণই, কেননা ছুটির দিন এক্সট্রা কাজগুলো থাকে, সেগুলো সারতে হয়। তা যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আসলাম গির্জায়, গির্জা শুরু হয়ে গেছে, ভিতরে যাই আগে, গির্জা শুরু হয়ে গেছে।
আমাদের হৃদয়ের সেই অবক্তব্য প্রার্থনাগুলো থেকে যাচ্ছে। প্রভু, যে সমস্ত অবক্তব্য প্রার্থনাগুলো রয়ে রয়ে যাচ্ছে সেগুলো দয়া করে তুমি গ্রহণ করো, কারণ তুমি আমাদের হৃদয়ের সমস্ত অবক্তব্য কথা তুমি শুনে থাকো এবং আমাদের প্রয়োজন মতো আশীর্বাদ করে।
শেষ হলো গির্জা, শেষ হলো। এবারে যাব বাজারে, বাজার করে তারপর বাড়ি ফিরবো। গির্জা শেষ করলাম। তা পুত্র পবিত্র আত্মার নামে আমিন। চলে আসলাম। আজকে খুব একটা বেশি বাজার ছিল না, অল্প একটুখানি ওই জাস্ট শুধু লঙ্কা টঙ্কা কিনে আনতে বলেছিল, ওই বাজার করেছিলাম। আর চিকেন এনেছি। আজকে তো সানডে, শ্রিয়াংশের দিন, শ্রিয়াংশ চিকেন খেতে ভালোবাসে। ওরে বাবা, ওরে বাবা, খুব খুশি, খুব খুশি শ্রিয়াংশ। এই যে শ্রিয়াংশ খুব খুশি হয়েছে, চিকেন আনা হয়েছে, ওই জন্য খুব খুশি, চিকেন খাবে শ্রিয়াংশ। আর শ্রিয়াংশ গুড মর্নিং করে দাও সবাইকে। তুমি তো গুড মর্নিং করোনি, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং, নমস্কার। শ্রিয়াংশ আজকে খুব খুশি। যাই হোক, এখন চা খাবো। আজকে ছুটির দিন আছে, চুমকির তো অনেক কাজ, অনেক কাজ, আমারও কাজ আছে, এক্সট্রা কিছু কাজ টাজ করবো। যে সমস্ত কাস্টমারগুলোকে আমি ভিজিট করতে পারি না বাড়ি গিয়ে, সেগুলোকে আজকে চেষ্টা করবো একটু ভিজিট করার। আর কোম্পানির টেকনিশিয়ানও আসবে, তো যাই হোক ওর সঙ্গে যেতে পারলে খুবই ভালো হয়। আর দেখি কি করি না করি। আর এখন চা খাবো, চা খেয়ে দোকানের একটু কাজ আছে সেগুলো সারবো, সেরে তারপরে অন্যান্য কাজ করবো। আর চুমকিদের বাড়িতেও যেতে হবে, আবার আমাকে চুমকিদের বাড়িতেও যেতে হবে। তো যাই হোক, কি করি না করি সবই দেখতে পাবেন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন।
চা খেতে বসে গেলাম, চা দিয়ে দিয়েছে গরম গরম চা, এখন চা খাচ্ছি। এই যে শ্রিয়াংশ বসে গেছে, চা খাবে, আমি চা খাবো। চা খেয়ে তারপরে একটু আবার বাইরে যেতে হবে, দেখি। এখন চুমকিদের বাড়ি যাব, এই যে ব্যাগ দিয়েছে, এই ব্যাগটা দিয়ে আসবো, দিয়ে আর একটা কাস্টমারের বাড়ি যাব, তার ভিজিট করব, করে কোম্পানির লোক এসছে, কাস্টমারের বাড়ি ভিজিট করে তারপরে আমি বাড়ি ফিরে আসবো। এসে আবার বাড়ির কাজ আছে অনেক, সেগুলো করতে হবে। তো যাই হোক, আসলাম চুমকিদের বাড়ি। হুম,
পুজো করতে সে বাবা হাজার।
আপনি কি পুজো করতে বসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভেতরে।
পুজো করতে বসেছেন? তাহলে ভিতরে দিয়ে দিচ্ছি।
আর ওই কৌটোটা থাকবে পাখি।
আর ছুটির দিন, আমিও দোকানে কাজে ব্যস্ত ছিলাম। এই যে এই জন্য শ্রিয়াংশের একটু বসতে দেরি হয়েছে, থেরাপি করতে, থেরাপি করছে। এই যে শ্রিয়াংশ এই যে আজকের এটা করেছে, টেবিল ল্যাম্প, এই যে এটা দেখে দেখে এটা করেছে, কিন্তু এই কালারটা এখানে নীল ছিল, সেখানে মেরুন দিয়ে দিয়েছে। এই কালারটাই ম্যাচ করতে পারিনি, বুঝতে পারিনি। তাছাড়া মোটামুটি সব ঠিক আছে। যাই হোক, খুব ভালো করেছো শ্রিয়াংশ, বাদ বাকিগুলো করো, বাদ বাকিগুলো করো, খুব ভালো হয়েছে, গুড বয়, ভেরি গুড। যাই হোক, আজকের একটু বেলাও হবে, দেরিও হবে, কারণ ছুটির দিন থাকে তো, কাছাকাছি হ্যান ত্যান অনেক কিছু কাজ চুমকি করে, আর আমারও কাজ থাকে টুকটাক, যার জন্য একটু দেরি হয়ে যায়। ঠিক আছে, শ্রিয়াংশের থেরাপিগুলো কমপ্লিট হোক, আর আমি বাড়ির কাজ একটু টুকটুক করে করি, তারপরে আবার কথা হবে।
বসে গেছে। আজ রবিবার, শ্রেয়াংসের জন্য তো চিকেন করতে হবে, ওর জন্য চিকেন আছে, আর আমাদের জন্য ঘন্ট আছে, মাছ আছে।
আজকে চিকেন ডে, কি খাবি শ্রিয়াংশ? কি এটা বলো? চিকেন, চিকেন।
চিকেন ছাড়া ওর হবে না রবিবার।
এই যে লাঞ্চ সেরে উঠলাম, লাঞ্চ সেরে উঠলাম, আর শ্রিয়াংশ লাঞ্চ করে উঠে একটু আবার ঘুমিয়ে গেছিল। দিয়েছি, এই যে উঠে বসে আছে, এই যে এখন টিভি দেখতেছে, এই যে ও এই যে একটু ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুমাবি না, লেবু খেয়ে নে। যাই হোক, আর আমি একটু দোকানে কাজে বসবো, আর এডিটিং এখন আমার হয়নি, এডিটিংটা একটু কমপ্লিট করি, তারপরে আবার কথা হচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি স্নান টান হয়ে গেছিলো, তাড়াতাড়ি স্নান টান করে তারপরে এই যে যেরকম আয়রন নিয়ে বসি, অনেক দিনের পেন্ডিং ছিল আয়রন, অনেক জামা কাপড় জমা হয়ে গেছিলো, আমি ঘরেই আয়রন করি সাধারণত। যাই হোক, আয়রনগুলো করছিলাম, আর দুটো বাকি আছে। তার মধ্যে ডিনার কমপ্লিট হয়ে গেছে। শ্রিয়াংশ ডাকতে এসছে, আমি না গেলে আবার শ্রিয়াংশ খেতে বসে না, তো সেই কারণে ডিনারটা সেরে আসি, এসে আর দুটো করে শুয়ে পড়বো। যাই হোক, দেখি ডিনার দিয়ে দিয়েছে। চলো শ্রিয়াংশ বসো, জল খেয়ে নাও। আজকে ডিনারে আছে এই যে গরম গরম চিকেন আর রুটি। নাও বসে পড়ো, আর আমি ব্লগটাকে শেষ করি, করে আমি আসছি, তুমি বসো। এর সঙ্গে আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করলাম। আর বেশ ভালোই ঠান্ডা পড়েছে কিন্তু আজকে, তো বেশ ভালোই ঠান্ডা লাগছে। যাই হোক, আর দেরি করবো না, রাতও অনেক হয়ে গেছে, কাজ করছিলাম বলে দেরি হয়ে গেল। যাই হোক, এখন এদিকে আবার চিকেন ঠান্ডা হয়ে যাবে, রুটি ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি গিয়ে খেয়ে নিই। আর দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের দিনের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি।